বুধবার গভীর রাত্রিবেলায় আরজিকর হাসপাতালে হামলার ঘটনায় তিনটি পৃথক মামলা রুজু করেছে কলকাতা পুলিশ। স্বতঃপ্রণোদিত ওই তিন মামলায় পুলিশের ওপরে হামলার পাশাপাশি হাসপাতালের চিকিৎসকদের আক্রমণের অভিযোগও আছে। একই সঙ্গে হাসপাতালের সম্পত্তি ধ্বংসের মামলাও রুজু করা হয়েছে। বুধবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে মেয়েদের রাত দখল কর্মসূচির আয়োজন করা হয়েছিল। কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তে মহিলারা গভীর রাত্রিবেলায় পথে নামেন। আরজিকর হাসপাতালেও মহিলাদের জমায়েত হয়েছিল। অভিযোগ, সেই সময় একদল দুষ্কৃতী হাসপাতালে হামলা চালায়। হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুর চালানো হয়, ভেঙে ফেলা হয় পুলিশের barricade. Kolkata police commissioner Vineet Goyal ঘটনাস্থলে যাওয়ার পর অবশেষে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে বৃহস্পতিবার লালবাজার সূত্রে খবর, আরজিকর হাসপাতালে ভাঙচুরের ঘটনায় জড়িত সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে 9 জনকে। কিন্তু যারা হামলা চালালেন তারা কারা, কেনই বা এই আচমকা হামলা, এখনো পর্যন্ত তা খুব একটা স্পষ্ট নয়। এদিকে পুনরায় চিকিৎসকদের ওপর পরিকল্পিত হামলার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে আন্দোলনের ডাক দিল বিজেপি। মোমবাতি মিছিল কালীঘাটের মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে করা হবে বলে জানা গিয়েছে। এছাড়াও রাজ্য জুড়ে চলবে প্রতিবাদ কর্মসূচি, জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জি করেছে অতীন ঘোষকে দিয়ে, আর বিনীত গোয়েল সব জানতো, নিষ্ক্রিয় ছিল। অবিলম্বে আরজিকর ক্যাম্পাস, যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স, ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত। আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত, কারণ গতকাল প্রায় 1,500 থেকে 2,000 একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে। এটা নিন্দার কোনো জায়গা নেই। আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড, আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি, আমরা জানি এরা কি করে। আমি জিতেছি বলে এখানে হিন্দু লোকগুলো বেঁচে আছে, তো সব শেষ করে দিত। 2001-এ 21-এ দেবব্রত মাইতিকে খুন করেছে, এবারের লোকসভা ভোটেও রথিবালা আড়িকে খুন করেছে।
অন্যদিকে আরজিকর কাণ্ডে প্রতিবাদের ঝড় আছড়ে পড়ল স্বাধীনতা দিবস পালনের অনুষ্ঠানেও। বৃহস্পতিবার স্বাধীনতা দিবস পালনের অনুষ্ঠান শেষে ঘটনার প্রতিবাদে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত প্রত্যেকের নিরাপত্তার দাবি জানিয়ে বুকে কালো ব্যাজ লাগিয়ে প্রতিবাদ মিছিলে হাঁটলেন রানীবাঁধ ব্লক হাসপাতালের চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা। কিন্তু আচমকাই আরজিকর হাসপাতালে বহিরাগতদের হামলায় ফের একবার উঠছে নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন। কি এমন চাপা দেওয়ার জন্য প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে, এমনটাই প্রশ্ন তুলছেন সর্বস্তরের মানুষ। Bureau report, Oneindia Bangla.